অনেকেই হয়তো এই খাবারের সাথে পরিচিত কিনা আমি ঠিক জানি না, পরে বলতেছি। কিন্তু আমার পাতের বা ভাতের উপর যে মাছটা সেটা হচ্ছে সিলভার কাপ মাছ। আর যে তরকারিটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কি বলবো, এটাকে আমাদের দেশে বলে দয়াকলা, অনেকে বলে বিচি কলা, যেটা আমি দীর্ঘ মনে হয় বিশ বছর হয়েছে খাই না। তো এর ইতিহাসটা বলি, আমি যেহেতু খুলনায় কাজ করছিলাম, তো পাশের বাসা থেকে একজন আমাকে দুপুরবেলা ডাক দিছে যে আপু ওদিকে আসেন। এখন গেছি, বলছে কি আমাদের সাথে ভাত খান। তা আমি বললাম যে আমি খাবো না। তো বলছে কেন, আমরা গরিব তাই খাবেন না? তাই আমি বললাম যে না না, বিষয়টা তা না আসলে। যাই হোক, তারপর ওদের সঙ্গে খেতে বসে গেলাম। তো ওদের আসলে ওদিন দুপুরের খাবার ছিল সিলভার কাপ মাছ ভুনা আর সিলভার কাপ মাছ দিয়ে দয়া কলা বা বিচি কলা রান্না। তো অনেক দিন পর আসলে বিচি কলাটা খেয়ে সেই ছোটোবেলার স্বাদ পাইছি। আগে গ্রামের দিক কিন্তু এই কলাটা খাইতো না, আমি ছোটোবেলা দেখছি যেগুলো গরুরে কেটে কেটে দিত ওই কলাটা। আর অনেক জায়গা আছে এমনি রান্না করতো নিরামিষ, যেটা মানুষ এমনি মজা করে হাতে হাতে খাইতো। এখন দেখি যে না, সব কিছুর দাম হয়েছে, যার কারণে এটা মানুষের খাবার একটা মেনু হয়ে গেছে। আর অনেক বছর পরে খাবারটা খেয়ে আমারও আসলে খুব বেশি মজা লাগছে, যা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো যাই হোক, আমার আশা করব যে আপনারা সবাই আমার কথাটা বুঝতে পারছেন, কিংবা আমি যে কলার কথা বলছি সেই কলাটা সম্পর্কে আপনাদের সবারই আইডিয়া আছে। আর যাদের আইডিয়া নেই বা যারা রান্না করে কখনো খাননি, তারা অবশ্যই অবশ্যই একবার খেয়ে দেখতে পারেন যে আসলে তরকারিটা বা কলাটা কেমন। এই তরকারি রান্নাটা আসলে অন্য কলা মিষ্টি, এই কলাটাও রান্নার পরে মিষ্টি মিষ্টি লাগে। বিচিটা একটু ডিস্টার্ব করে, কিন্তু আসলে তেমন সমস্যা না, বিচি ফেলে খেলে অনেক বেশি মজা লাগে। আর ছোটোবেলায় শুনতাম যাদের পেটে কৃমি আছে সেসব বাড়িতে মুরব্বীরা এই জন্যই রান্না করে বাচ্চাদের খাওয়াইতো, এই কলাটা খেলে নাকি মানুষের পেটে কৃমি মরে যায় বা কৃমি যাদের বেশি আছে তাদের জন্য অনেক বেশি উপকার। অতএব আপনাদের সবাইকে বলবো, যদি কারোর বাড়িতে এই কলা গাছ থাকে, বাংলাদেশের প্রত্যেকেরই গ্রামের বাড়ি আছে, নিজের বাড়ি আছে, একটা গাছ লাগাবেন, একটা কলা রান্না করে খেয়ে দেখবেন কেমন। তো যাই হোক, আমি আমার মেনু আপনাদের শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।